তাদেরকে নিমন্ত্রণ করি, তবে যে মুনি গোসাই আমাকে অভিসংবাদ করবে। আর নিমন্ত্রণ না করে যদি সেই অযোধ্যায় চলে যায়, তবে যে আমার প্রভুর যজ্ঞ পূর্ণ হবে না। এখন যে আমি উভয় সংকটে পড়েছি।
আহা,
সারথি হঠাৎ ভেবে বলে কি,
কি?
আমি যে একেবারে ভ্রান্ত হয়ে গিয়েছি,
আহা,
কেননা
কেন?
আমার হস্তে শ্রীরামের নিমন্ত্রণ পত্র আমি জানি, যত মুনি সকল ধ্যান করে আমার প্রভু শ্রীরাম শ্রীপদ পাবার তরে।
হ্যাঁ, আবার তরে।
তবে আমি বৃথা চিন্তা করি কেন?
আহা,
এই পত্র সকল ভূমিতে রেখে আমি একবার মধুর সুরে রাম নামের ধ্বনি করে দেখি এই মুনিগণের ধ্যান ভঙ্গ হয় কিনা।
হয় কিনা?
তখন ধ্যান ভঙ্গ হয়ে যদি মুনি আমাকে অভিসংবাদ করে, তবে যে রাম নামের কলঙ্ক হবে
আহা,
আর রামের পত্র সকল পড়া যাবে,
তাতে আমার কোনো ক্ষতি হবে না।
তাতে আমার তো কোনো ক্ষতি হবে না।
আহা,
এইভাবে যুক্তি স্থির করে সারথি মধুর সুরে রাম নামের ধ্বনি করিল।
তাতে কি হইল?
ওই যে রাম নাম শুনে মুনি ধ্যান ভঙ্গ হলো।
রাম নাম শুনে কেন
ধ্যান ভঙ্গ হয়ে মুনি গোসাই
আহা,
মুনি কেবল এদিক ওদিক চাই, আর উচ্চ স্বরে কেঁদে বলে, এমন মধু মাখা রাম নাম আমায় কে শোনালি রে? ওরে বাছা ধন, তোরা একবার আমার কোলে আয়। ওই যে রাম ভক্তের পদধূলি লাগো আমার গায়।
ওরে রাম
হরি বল হরি বল।
লাগো আমার গায়ে,
রাম ভক্তের পদধূলি লাগো আমার গায়।
রাম ভক্তের পদধূলি লাগো আমার গায়ে।
বলি আমায় দাও দাও ভক্তের ও চরণ ধুলি আমায়,
দাও দাও
আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি।
দাও দাও
আমি ধুলে নিব মাথে তুলি।
তুলে নিব হাতে করি, দাও দাও
হরি হরি বল হরি বল।
চরণ তুলি।
আমি কত জন্মে হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল। আমার হয়ে জন বৃথাই গেল। দাও দাও ভক্তে চরণে ধুলি।
হয়ে
তাই গৌর হরি বল। আমার হয়ে জন বৃথাই গেল। দাও দাও ভক্তে চরণ হরিবল হরিবল গৌর হরিবল, তাই গৌর হরিবল। আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি রে। বলে আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি রে। আমায় চরণ ছাড়া কইর না হে। আমায় চরণ ছাড়া কইর না হে।
চরণ ছাড়া কইর না হে।
তোমার চরণ আসে বসে, চরণ ছাড়া কইর না হে। চরণ আসে রইলাম
বসে।
হরিবল হরিবল, তাই গৌর হরিবল।
কইর না হে।
চরণ ছাড়া কইর না হে। হরিবল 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 হরিবল। আমার এই দেহ ত্রিমকালে, আমার এই দেহ ত্রিমকালে, আমার মুখে দিয়ে গঙ্গার জলরে, এই দেহ ত্রিমকালে।
নিতাই গৌর হরি বল হরি বল। আহা, এই দেহ অন্তিম কাল রে। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। আমার কর্ণে দিও এই হরির নাম। হরি বল হরি বল। আমার কর্ণে দিও এই হরির নাম। হরি বল হরি বল। আমি নেচে নেচে যাব শ্রীধাম, কর্ণে দিও এই হরির নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরি বল হরি বল। হরে রাম হরে রাম। হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।